ফেলে দেবো না, কোনো কিছুই অপচয় ভালো লাগে না। রান্না জানলে সব কিছু সুস্বাদু হয়ে যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালে টিফিনে করেছি আজকে চাউমিন, ভগবানের থালায় সাজিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে, একটা কাঁটা চামচ দিয়ে, তুলসীপত্র দিয়ে সেবা দেবো। জয়িতা খেয়ে যাবে, একটু নিয়ে যাবে, আর তার সাথে প্রভুজির জন্য একটু বানিয়ে নিয়েছি, কেননা প্রভুজি আজকে অফিস যাবে না, এখন সকাল সকাল একটু কাজের জন্য বেরোবে, তো সেই জন্য ওকেও একটু টিফিনে দিয়ে দেবো। আস্তে আস্তে সে 12টা বেজে যাবে, আবার এসে খেয়ে দিয়ে আবার অফিসে যাবে। আর এই যে জয়িতা আজকে মাথায় শ্যাম্পু করেছে, তাই চুল খোলা অবস্থায় যাবে, আর চুল শুকিয়ে গেলে তারপর গার্ডারটা দিয়ে নিয়ে যাচ্ছে সঙ্গে করে, পরে বেঁধে নেবে। তো সারা সপ্তাহে স্কুল হয়, এমনকি শনিবার পর্যন্ত হয়, তো মানে শ্যাম্পু করার টাইম পায় না মাঝখানে, তো এই সকালবেলা করে নিয়েছে যাতে শুকিয়ে যায়, ভালো হয়েছে। আর চুলের যত্ন ঠিকমতো করা হয় না, ওই জন্য বলে আজ শ্যাম্পু করবো, তাই করে চলে গেল। পরে আবার গার্ডার দিয়ে বেঁধে নেবে। আর আমি এই ওর ঘরটা কী অবস্থা হয়েছিল সকালবেলা যখন গেছে, তো এখন আবার প্রভুজি খেয়ে চলে গেছে, এটা আবার অনেকক্ষণ পর। আর যেহেতু রান্নার তাড়া নেই, যেহেতু পরে বেরোবে বলে, তো আমি এখন রান্না বসাইনি, ঘরদোর পরিষ্কার করছি। আর ঘরটা পরিষ্কার করে নিলে তারপর রান্না বসাবো। আর আমি আর গোগো ঘরে আছে, তো অনেকখানি কালকে জল ঢালা অন্ন ছিল, সেই পান্তা ভাত খাবো। আলু ভাতে একটু সেদ্ধ করে নেবো প্রেশার কুকারের মধ্যে, সেটা দিয়ে। আর এখন আর টিফিনে তেমন কিছু করতে লাগলো না, যেহেতু অন্ন ছিল বলে। আর ওরা দুজন তো টিফিন খেয়েই গেছে, একদিকে সুবিধাই হয়েছে। আমি একটু বেলাতে রান্না বান্না করবো। তবে প্রভুজি আবার অফিস যাবে, তো তার মধ্যে আবার রান্নাবান্না করে ভগবানকে সেবাও দিয়ে দিতে হবে। আমি কাজকর্মগুলো সেরে নিই, তারপর খেয়ে দিয়ে একেবারে রান্নাবান্না বসাবো। যাই হোক, এই যে আলু ভাতে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে, একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম, নুন দিয়ে চটকে নিচ্ছি ভালো করে। আমি খেয়ে নেবো, তারপর গোগো বললো মা আমি পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও। তো এই খেতে বসে গেছি। খুব ভালো লাগে পান্তা ভাত আলু ভাতে দিয়ে খেতে, শুকনো লঙ্কা ভাজা। খাওয়া দাওয়ার পর হাত পা ধুয়ে আবার এই যে ফ্রিজে যা আনাজপত্র ছিল সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম, মানে যেগুলো শুকনো শাকনা থাকে সেগুলো আজকে রান্না করছি, কেননা তাড়া নেই, আজকে ধীরে সুস্থে রান্না বান্না করবো। যা যা মানে একবারে শুকিয়ে ফুকিয়ে গেছে ফেলে দেওয়ার মতো, তো ফেলে তো দেবো না। এই যে কচুরলতিটা অনেক দিন ধরে পড়ে আছে, আগে শুকিয়ে গেছিলো, সেটাকে হালকা করে জল দিয়ে সেদ্ধ করেছি। বাঁধাকপি ছিল, বাঁধাকপিটাও অনেক দিনের শুকিয়ে গেছে, তো রান্না বান্না হচ্ছে না, ওগুলো শুকিয়ে গেলে আর রান্না করা যায় না, তো সেগুলোকে একটু করে জল দিয়ে সেদ্ধ করেছি, সেদ্ধ করতে আবার ঠিক হয়ে গেছে। কিন্তু কচুরলতি এত শুকিয়ে গেছে বলে তাকে আর ছাড়ানো যায়নি, সেদ্ধ করেছি, একটু ফুলে ফুলে উঠেছে, এখন এই খোসা এরমভাবে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে। আর কোনো কিছু অপচয় করতে ইচ্ছা করে না, আর রান্না জানলে সব কিছুই সুস্বাদু হয়ে যায়। এটাকেই এরকম রান্না করবো, খেতেও খুব সুন্দর হবে। তো যাই হোক, দেখো সব এক এক করে ছাড়িয়ে নিয়েছি, একটু ধৈর্য থাকলেই সব কিছুই সম্ভব হয়। তো ওটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে আমি ডাল সাঁতলে নিয়েছি, অল্প করে একটু মটর ডাল করছি, টমেটো দিয়ে সাঁতলাবো। আলু কচু বানিয়ে নিয়েছিলাম, কচু লতির সাথে আবার আলু কচু একটু দিয়ে দিচ্ছি, যেহেতু এক আটি কচু লতি নয়, এটা অনেকখানি কমই আছে, তো সেই জন্য আর একটু বাড়াবার জন্য তো আলু
কচু দিয়ে দিচ্ছি, তাহলে বেড়ে যাবে। আর নইলে একদম শুধু কচুর লতিটা করলে অল্প পরিমাণে হয়ে যাবে, তখন সেটা কেউই আর খেতে পারবে না। যাই হোক, নুন হলুদ দিয়ে দিচ্ছি, আলু আর কচুটা ভাজা ভাজা করছি। আর কচু লতিটা তো ছাড়ানোই হয়ে গেছে, দেখো কত সুন্দর ছাড়ানো হয়েছে, শুকিয়ে গেছিলো, একদমই ছাড়ানো যাচ্ছিলো না। তো সেদ্ধ করে নিতে হালকা সেদ্ধ করেছি, পুরোপুরি না। তো এটাকে এখন ওই কচুর মধ্যে দিয়ে দেবো। আলু কচুটা লাল করে ভেজে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এখন একটু মুগের ডাল বা মানে ভাজা মুগের ডাল ওটা দিয়ে দিলাম। আসলে আমি তো আর ছোলা ভেজাইনি, আর নারকোলও দেওয়ার মতোই নেই, কেন আবার তাতে করে রান্নাবান্না করে নিতে হবে। অনেকখানি বেলা হয়ে গেছে, 10টার সময় রান্না বসিয়েছি। প্রভুজি আবার চলে আসলে আবার ও খেয়ে দিয়ে যেতে পারবে না, তখন আবার লেট হয়ে যাবে। তো যাই হোক, ওটা হয়ে গেছে, ভাজা ভাজা হচ্ছে, ওর মধ্যে একটু মশলা পরে দেবো। আর এদিকে বাঁধাকপিটা একটু মানে একদম শুকিয়ে গেছিলো বাঁধাকপিটা, তো সেটাকেও আবার একটু ভালো করে জল ঝারিয়ে সেদ্ধ করে নিয়েছি, মানে সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়ে একদম জলটা ফেলে দিয়েছি। আর এর মধ্যে একটু বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিলাম, আর ভালো করে চটকে নিচ্ছি, কেননা তো একদম মানে শক্ত শক্ত হয়েছিল, শুকিয়ে গিয়ে হয়ে গেছে। তো সেদ্ধ করেছি, যাই হোক এখন এই বড়ার মতো করব। বড়ার মতো করা তাও ছেড়ে ছেড়ে যাচ্ছে, সেই জন্য আমি কিছু চালের গুঁড়োর সাথে একটু কালো জিরে মিশিয়ে লবণ দিয়ে আর একটা গোলা মতো বানিয়ে নিয়েছি, তার মধ্যে চুবিয়ে চুবিয়ে আর দেখো বড়াগুলো দিয়ে দিলাম। তো চালের গুঁড়োটা মাখানো থাকবে, এক তো মচমচে হবে, প্লাস ওগুলো আমরা ছেড়ে ছেড়ে যায়নি, দেখো একদম পুরো বড়ার মতো হয়ে গেছে। এইটা যখন মচমচে করে ভাজা করে নেবো তো খুব সুন্দর খেতে লাগবে। ওই বাঁধাকপিটা অনেক দিন হয়ে গেছিলো, তা কী করবো। আর প্রভুজি যখন থাকে তখন তাড়া থাকে, তো তখন আর এরমভাবে রান্নাবান্না করা যায় না। এখন ধীরে সুস্থে এই মানে টুকুর টুকুর করে রান্নাবান্না করে নিলাম। তো হয়ে গেছে সব রান্নাবান্না। আর আমি লোহার কড়াই রান্না করলাম।
আমাকে দুজন কমেন্ট করেছিল যে সমীর মিত্রা আর প্রতিমা মজুমদার, যে লোহার কড়াটা নতুন কিনা আর কত দাম পড়েছে। তো লোহার কড়াটা নতুন নয়, 2 বছর আগে কেনা আছে। আমাদের এখানে যে ব্যানার্জি হাট থাকে সেই হাট থেকে কিনে নিয়েছিলাম। লোহার কড়াইয়ের সাথে লোহার একটা আমি চাটুও কিনেছি, যেটা আমি রুটি করি, আর যে সাঁড়াশিটা ব্যবহার করি লোহার সেটাও, তিনটে জিনিস একসাথে কিনেছিলাম, 500 টাকা দিয়ে নিয়েছিল। তো সেটাই 2 বছর আগে নিয়েছে। এই যে সাঁড়াশিটা, এই সাঁড়াশিটাও ওই 100 টাকা নিয়েছে, আর কড়া আর চাটুটা মিলিয়ে মানে 400 টাকা নিয়েছে, মোটামুটি 500 টাকায় পড়েছে। লোহার কড়া, লোহার চাটু খুবই ভারী, চাটুটা ব্যবহার করি, আর যেহেতু সিলিভারে কড়া আছে বলে তাই লোহার কড়াটা ব্যবহার করি না। তো আমার ভিডিও একজন দেখেন ডক্টর প্রীতম দাস, তো তিনি আমাকে বললেন যে সিলিভারের কোনো কিছু না ব্যবহার করতে। ভাবলাম তাহলে সেই অনুযায়ী লোহারটাই বা যেহেতু আছে ব্যবহার করে, যেহেতু আমার এই বাসনগুলো সব নতুন কেনা, আগের যে বাসনগুলো ছিল সেগুলো তো আর কোনো কিছু ব্যবহার করতে পারি না, ননস্টিকেরও কোনো কিছু ব্যবহার করতে পারি না, তো সেগুলো সবই পড়ে আছে। তো আস্তে আস্তে করে আবার সব বাসন ভাবছি সিলিভারেরগুলো চেঞ্জ করে ফেলবো। তো প্রসাদ করে সমস্ত কিছু রেখে দিয়েছিলাম ভগবানকে ভোগ নিবেদন করে। আর প্রভুজি এসে গেছে, গোগো দরজা খুললো, আর আসার পথে এইসব জিনিসগুলো নিয়ে এসেছিলাম, টক দই, মিষ্টি দই, পনির আর আম নিয়ে এসছে, আর একটু ঘি নিয়ে এসছে, রান্নার ঘি ওটা।
আর এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, তারপর প্রভুজিকে অন্ন দেবো, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বে। তো আম নিয়ে এসছে, 1 কিলোর বেশি হয়েছে, তো আম হঠাৎ করে পেয়েছে রাস্তায়, তো নিয়ে এসছে। এখানে আবার আম দেখা যাচ্ছে না। প্রভুজিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও আবার কাজে বেরিয়ে পড়ছে, মানে অফিস তো এখনও যায়নি, সকালবেলা এমনি বেরিয়েছিল, এখন আবার অফিসে চলে যাচ্ছে। তো 12টা বেজে গেছে। তো এখন আবার খানিকক্ষণ আগে বৃষ্টিও হলো জোরসে। এই বৃষ্টি হয় না হয় না, প্রচণ্ড গরম, আর বৃষ্টি হতে দেখো কত সুন্দর চারা গাছ বেরিয়েছে, টবেতেই দানা পড়েছিল, তুলসী গাছ চারা বেরিয়েছে খুব সুন্দর। একটা কালো তুলসী আবার সাদা তুলসী, কালো তুলসীটা হচ্ছে কৃষ্ণ তুলসী আর এটা সাদা তুলসীটা হচ্ছে রাধা তুলসী। যাই হোক, আমার স্নান ফান করে কাজকর্ম সারা হয়ে গেছে। আর আমি জামা কাপড় কিছুটা কেচেছিলাম, মানে ধুতি পুঁতি প্রভুজির, তো সেগুলো এখন মেলে দিয়েছি। একটু মেঘলা মতো হয়েই আছে, তবে ঘুমোতে যাওয়ার আগে তুলে নিতে হবে, বৃষ্টিতে যাতে না ভিজে যায়। এই বর্ষাকালে এই একটা মানে অসুবিধা হয়, তবে তুলে রাখলে জল ঝরে গেলে তুলে দিয়ে মানে পাকার হয় শুকিয়ে যাবে। যাই হোক, এখনই অনেকখানি বেলা হয়ে গেছে, আমারও কাজকর্ম সারা হয়ে গেছে, জয়িতাও একটু পরে চলে আসবে। আমরা যেখানটা থাকি পুরো এখানে মানে বর্ষার জলে এখন গাছপালা দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, আমরা জঙ্গলের মধ্যেই থাকি। আসলে আমাদের এই সাইডটায় প্রচণ্ড গাছপালা, যেমন গাছপালা হয়েছে আর জল পড়ে আরও বেশি কচি পাতা বেরিয়েছে, মানে সব সতেজ হয়ে গেছে। এখন 3টে বাজে, জয়িতাও স্কুল থেকে চলে এলো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।